একটি অসাধারণ মিলনের গল্প। কলকাতার ব্যস্ততম রাস্তার কোলাহলে একটি ছোট্ট শহর থেকে বদলি হয়ে আসা একজন সাধারণ ব্যাংককর্মী নিজের জন্য একটি ভাড়ার ঘর খুঁজতে গিয়ে এমন একটি সত্যের মুখোমুখি হয়, যেখানে দশ হাজার টাকার একটি সামান্য পরিমাণ একজন অসহায় বিধবা মহিলার জীবনের স্বপ্ন আর আত্মমর্যাদার মাঝে দাঁড়িয়ে যায়। এই গল্প শুধু একটি ঘর ভাড়ার খোঁজ নয়, বরং একটি হৃদয়ের যাত্রা, যেখানে একজন যুবকের সিদ্ধান্ত তার জীবনকে চিরতরে বদলে দেয়। এটি মানবতার জয়, সততার শক্তি এবং একটি অপ্রত্যাশিত বন্ধনের গল্প, যা আপনাকে জীবনের গভীর একটি শিক্ষা দেবে। শেষ পর্যন্ত পড়ুন, কারণ এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং একটি নতুন দৃষ্টিভঙ্গি উপহার দেবে। অভিরূপের বদলি হয়েছিল মাত্র কয়েকদিন আগে একটি ছোট শহর থেকে কলকাতার শ্যামবাজার শাখায়। অভিরূপ ছিল মাঝারি উচ্চতার, রোগা পাতুলা এবং সরল সাধারণ এক যুবক। সে নীলকান্ত ব্যাংকে ক্লার্কের চাকরি করত। নতুন অফিসে সব ঠিকঠাক চলছিল, কিন্তু একটি বড় সমস্যা মাথার ওপর দাঁড়িয়েছিল, থাকার জায়গা। অভিরূপ গত কয়েকদিন ধরে ঘর খুঁজছিল। কখনো কোনো এজেন্টের সঙ্গে কথা বলতো, কখনো কোনো বাড়িওয়ালার সঙ্গে। কিন্তু হয় ভাড়া খুব বেশি হতো, নয়তো ঘরটি কোনো ভাঙাচোরা জায়গার থেকে কম মনে হতো না। অভিরূপ মনে মনে ভাবত, এই শহর তো অনেক বড়, আর কম ভাড়ায় ভালো ঘর পাওয়া যেন অসম্ভব মনে হচ্ছে। অনেক দিনের দৌড়ঝাঁপের পর একদিন সে একটি পুরানো কিন্তু পরিচ্ছন্ন গলিতে গেল। সামনে একটি মাঝারি আকারের বাড়ি চোখে পড়ল। দরজায় কড়া নাড়তেই একজন মহিলা বাইরে এলেন। সেই মহিলা খুব সাধারণ পোশাকে ছিলেন। চোখের কাছে হালকা হালকা ক্লান্তির চিহ্ন ছিল, কিন্তু মুখে সততার ঝলক দেখা যাচ্ছিল। সেই মহিলা নরম স্বরে বললেন, জি বলুন। অভিরূপ বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করল, আপনার এখানে ভাড়ার জন্য কোনো ঘর খালি আছে? মহিলা বললেন, জি, একটা ঘর আছে, আসুন আমি দেখাচ্ছি। তিনি তাকে একটা ঘরে নিয়ে গেলেন। ঘরটি একেবারে সাধারণ ছিল। একটি জানালা, একটি পুরানো পাখা আর কোণে একটি আলমারি রাখা ছিল। ভাড়া দশ হাজার হবে, মহিলা স্পষ্ট কথায় বললেন। অভিরূপ ঘরটি আরেকবার দেখল এবং তারপর অবাক হয়ে বলল, দশ হাজার? এই ঘর তো খুব একটা বিশেষ নয়, আপনার কি মনে হয় এই ভাড়া বেশি? মহিলার ঠোঁট সামান্য কেঁপে উঠল, কিন্তু তিনি তার অবস্থা লুকানোর চেষ্টা করলেন। সাহেব, ভাড়া এর থেকে কম হবে না। আগের ভাড়াটাও এই দশ হাজার টাকাই দিত। যদি আপনার ঠিক না মনে হয় তাহলে অন্য জায়গা দেখে নিন। অভিরূপ ধন্যবাদ জানিয়ে বাইরে বেরিয়ে এলো। মনে মনে ভাবছিল, এত সাধারণ ঘরের জন্য দশ হাজার টাকা ভাড়া, এটা তো সম্পূর্ণ অন্যায়। সে গলি থেকে বেরিয়ে পরবর্তী রাস্তার দিকে এগিয়ে গেল।
কোণে একটি মুদির দোকান ছিল। অভিরূপ দোকানের কাছে গিয়ে দোকানদারকে জিজ্ঞেস করল, ভাই সাব, এখানে আশেপাশে কোনো ভাড়ার ঘর পাওয়া যাবে? দোকানদার সেই মহিলার বাড়ির দিকে ইশারা করে বলল, ওই বাড়িতে ঘর খালি আছে। অভিরূপ বলল, ওখান থেকেই আমি এসেছি। ঘরটা খুব একটা ভালো নয়, কিন্তু ভাড়া অনেক বেশি চাইছে।
দোকানদার দীর্ঘশ্বাস ফেলে বলল, সাহেব, ওই বাড়িটি একজন বিধবা মহিলার। তার দুটি ছোট ছেলে মেয়ে আছে। দুই বছর আগে একটি দুর্ঘটনায় তার স্বামীর মৃত্যু হয়। তখন থেকে সে ঘর ভাড়া দিয়ে নিজের এবং বাচ্চাদের পেট চালায়। আগের ভাড়াটে হঠাৎ চলে গেছে। এখন ওই মহিলা খুব চিন্তায় আছে। গত কয়েকদিনও অনেকে ঘর দেখতে এসেছে, কিন্তু সবাই বলে গেছে যে ভাড়া বেশি। এটা শুনে অভিরূপের হৃদয়ে এক অদ্ভুত ব্যথা জাগল। তার মনে ওই মহিলার প্রতি একটি সহানুভূতির ঢেউ উঠল। হঠাৎ সে ভাবতে লাগল, বেচারি মহিলা, সম্ভবত পরিস্থিতিই তাকে বাধ্য করেছে। এই দশ হাজার টাকা তার কাছে সব কিছু, তার বাচ্চাদের জন্য খাবার, বই, ওষুধ সব কিছু। সে পিছন ফিরে ওই বাড়ির দিকে ফিরে গেল। দরজায় কড়া নাড়ল। মহিলা দরজা খুলতেই অভিরূপ হেসে বলল, আমি অনেক জায়গায় ঘর দেখেছি, কিন্তু সত্যি বলতে এই ঘরটি সবার থেকে ভালো লেগেছে, আর ভাড়াও অন্যদের তুলনায় ঠিকই লেগেছে। আমি এখানেই থাকব। আশ্চর্য আর খুশি দুটোই মহিলার মুখে স্পষ্ট দেখা গেল। তার চোখে খুশির ঝিলিক দেখা গেল। জি, একদম, আমারই ঘরটি পছন্দ হয়েছে। মহিলার চোখে জল এলো, কিন্তু তিনি তৎক্ষণাৎ চোখ নামিয়ে নিলেন। তার ঠোঁট কাঁপছিল। তিনি ধন্যবাদ বলতে চাইছিলেন, কিন্তু জানি না কেন জীব নিশ্চুপ ছিল। শুধু মুখ থেকে এতটুকু বের হল, ভগবান তোমাকে সুখী রাখুন। পরের দিনই মহিলা বললেন, সাহেব, ঘরের পরিচ্ছন্নতা এবং কাপড় ধোয়ার কাজও আমি করে দেব। আপনাকে আলাদা কাউকে রাখতে হবে না। আমি এর জন্য কোনো টাকা নেব না। অভিরূপ নরমভাবে বলল, একটা শর্তে, আমি আপনাকে এর জন্য আলাদা টাকা দেব। আপনি ইতিমধ্যেই আমার সাহায্য করছেন, আমি কিভাবে আপনার কাজ বিনামূল্যে গ্রহণ করব? মহিলা কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর হাসলেন, ভগবান তোমাকে অনেক সাফল্য দিন। সময় কেটে যেতে লাগল। অভিরূপ প্রতিদিন অফিসে যেত, পরিশ্রম করে কাজ করত। তার নরম স্বভাব এবং পরিশ্রমের কারণে ব্যাংকের ম্যানেজার এবং অন্যান্য কর্মচারীরা তার প্রতি সম্মান দেখাতে শুরু করল। এখনও মাত্র কয়েক মাস কেটেছিল যখন অভিরূপ একটি বড় সুখবর পেল। তার পদোন্নতি হল অ্যাডভান্সড ম্যানেজার পদে। সেদিন অভিরূপ সেই বিধবা মহিলার বাচ্চাদের জন্য কিছু কাপড় আর মিষ্টি কিনে আনল। একদিন অফিসে তার ম্যানেজার জিজ্ঞেস করলেন, অভিরূপ, তুমি এত ভালো পদে উঠে এসেছ, বেতনও বেশ ভালো, তবুও সেই পুরানো ঘরে এবং এত দূরে কেন? কাছাকাছি এখানে একটি ফ্ল্যাট নিয়ে নাও, যাতে তোমার সময়ও বাঁচে। অভিরূপ এক মুহূর্ত ভাবল, তারপর হাসল।
স্যার, আমি ওখানে থাকতে অভ্যস্ত হয়ে গেছি, ওখানকার পরিবেশ আমাকে শান্তি দেয়। কিন্তু সত্যিটা ছিল অন্য। সেই মহিলা এবং তার বাচ্চারা এখন তার কাছে নিজের পরিবারের মতো হয়ে গেছিল। অভিরূপের মনে একটি কথা গভীরভাবে বসে গেছিল যে যদি সে ওখান থেকে চলে যায়, তাহলে হয়তো সেই মহিলা আবার সমস্যায় পড়ে যাবেন এবং হয়তো তার এই পদোন্নতিও সেই মহিলার শুভকামনার কারণে। রাতে যখন সে ঘরে ফিরত, তখন দেখত যে সেই মহিলার বাচ্চারা তার চারপাশে বসে তাদের বই খুলে ফেলত, কখনো হাসি মুখে কথা বলতো, কখনো প্রশ্ন করত। সেই মুহূর্তগুলো অভিরূপের হৃদয়ের খুব কাছের ছিল। সময়ের সাথে সাথে অভিরূপ সেই মহিলার সত্যতা, পরিশ্রম এবং সততা কাছ থেকে দেখল।
সেই মহিলা তার দুঃখ লুকিয়ে বাচ্চাদের জন্য বেঁচে থাকতেন। কখনো কারো প্রাপ্য কমও করতেন না, কখনো মিথ্যা বলতেন না। তার মধ্যে একজন মহান মা এবং একজন শক্তিশালী মহিলা লুকিয়েছিল। অভিরূপের মন এখন বদলাতে শুরু করেছিল। সে ভাবল, এই মহিলা বিধবা, কিন্তু তার চরিত্র, তার সততা এবং তার ত্যাগ তাকে সব মহিলার থেকে আলাদা করে দেয়। এক রাতে সে অনেকক্ষণ ধরে ভাবল, বিয়ের জন্য সুন্দরী এবং যুবতী মেয়ে খুঁজে পাওয়া সহজ, কিন্তু এই মহিলার মতো চরিত্রের মেয়ে পাওয়া খুব কঠিন। সে মনে মনে একটি সিদ্ধান্ত নিল, আমি এই মহিলার সঙ্গে বিয়ে করব। অভিরূপ সিদ্ধান্ত তো নিয়েছিল, কিন্তু এই সিদ্ধান্ত সহজ ছিল না। সে সারা রাত এপাশ ওপাশ করতে লাগল। একদিকে তার মন বলছিল যে এই মহিলা, যিনি তার পরিস্থিতির মধ্যেও তার চরিত্র এবং বিনয় বজায় রেখেছেন, তার থেকে ভালো জীবনসঙ্গী আর কেউ হতে পারে না। অন্যদিকে এই ভয় তাকে তাড়া করছিল যে তার বাবা মা এবং পরিবারের লোকেরা কি বলবে। সকালে অফিসে গেল, কিন্তু তার মন কোনো কাজে লাগছিল না। অবশেষে সে সিদ্ধান্ত নিল যে প্রথমে তার বাবা মায়ের সঙ্গে কথা বলবে। সন্ধ্যায় ফোন করল। বাবার কণ্ঠ শোনা গেল, হ্যাঁ বেটা অভিরূপ, তুমি কেমন আছো? তোমার পদোন্নতির খবর শুনে সবাই খুশি, আমরা তোমার জন্য গর্বিত। অভিরূপ ইতস্তত করে বলল, বাবা, একটা কথা বলতে চাই, কিন্তু ভয় হচ্ছে যে আপনারা হয়তো রাগ করবেন। আরে বেটা, আমরা কেন রাগ করব, স্পষ্ট করে বলো। অভিরূপ গভীর শ্বাস নিয়ে বলল, বাবা, আমি বিয়ে করতে চাই। ওপাশ থেকে বাবা তৎক্ষণাৎ খুশি হয়ে বললেন, ভগবানের কৃপা বেটা, এটাই তো আমরা চাইছিলাম। তুমি বলো, কোন মেয়ের সঙ্গে কথা হয়েছে? অভিরূপ চুপ করে গেল। তারপর সাহস সঞ্চয় করে বলল, সে একজন বিধবা মহিলা, তার দুটি বাচ্চা আছে। কয়েক মুহূর্তের জন্য ফোনে নীরবতা ছেয়ে গেল। তারপর বাবার গম্ভীর কণ্ঠ শোনা গেল, বেটা, তুমি এটা কি বলছো? তুমি যুবক, অবিবাহিত, আর সে মহিলা বিধবা, তার দুটি বাচ্চা আছে। লোকে কি বলবে? তোমাকে তোমার জীবন এবং ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে।
মাও দুঃখের সঙ্গে বললেন, বেটা, আমরা তোমার জন্য একটি ভালো মেয়ে দেখে রেখেছিলাম, সে তোমার সঙ্গে ভালো মানাবে। এই সিদ্ধান্ত তোমার জীবনকে কঠিন করে দেবে। অভিরূপ মনে মনে হিম্মত সংগ্রহ করে বলল, বাবা মা, যদি আপনারা তাকে কাছ থেকে দেখেন তাহলে বুঝবেন সে কতটা সম্মানিতা এবং চরিত্রবান। তিনি তার বাচ্চাদের জন্য তার যৌবন উৎসর্গ করেছেন, নিজের দুঃখ লুকিয়েছেন, কিন্তু কখনো ভুল পথে পা বাড়াননি। আর আমি যে সফলতার পর সফলতা পাচ্ছি, এটা তার শুভাকাঙ্ক্ষার কারণে। বাবা, কিন্তু সমাজ? বাবা আবার বললেন, বাবা, সমাজ সবসময় কিছু না কিছু বলে, কিন্তু আপনারা ভরসা রাখুন, আপনার ছেলে কখনো ভুল সিদ্ধান্ত নেবে না। যদি কোনো মহিলা তার বাচ্চাদের জন্য সততার সঙ্গে লড়তে পারে, তবে সে একজন ভালো এবং চমৎকার জীবনসঙ্গীও হতে পারে। মা এবং বাবা নীরব হয়ে গেলেন। কয়েক মুহূর্ত পর বাবার কণ্ঠ শোনা গেল, যদি তুমি বিশ্বাস করো যে এটাই তোমার শান্তি, তাহলে আমরা তোমার সঙ্গে আছি। অভিরূপের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে বলল, বাবা, আপনারা আমার মন জয় করেছেন।
কয়েকদিন পর অভিরূপ তার বাবা মাকে সেই মহিলার বাড়িতে নিয়ে গেল। সেই বিধবা মহিলা, যার নাম ছিল মালতী, তার বাচ্চাদের সঙ্গে বসেছিলেন। হঠাৎ অভিরূপের বাবা মায়ের আগমনে তিনি ঘাবড়ে গেলেন। অভিরূপ সম্মানের সঙ্গে বলল, মালতী, এরা আমার বাবা মা। আজ আমি তাদের একটি বিশেষ উদ্দেশ্যে নিয়ে এসেছি। মালতী অবাক হয়ে তার দিকে তাকালেন। অভিরূপ এগিয়ে গিয়ে নরম স্বরে বলল, মালতী, আমার মনে আপনার জন্য অনেক সম্মান। আপনার চরিত্র এবং সততা দেখে আমি আপনাকে না জিজ্ঞেস করে একটি সিদ্ধান্ত নিয়েছি এবং আমি আশা করি আপনি প্রত্যাখ্যান করবেন না। আমি চাই আপনি আমার জীবনের সঙ্গী হন। আপনি কি আমার সঙ্গে বিয়ে করবেন? এটা শুনে মালতী চমকে উঠলেন। তার হাত কাঁপতে লাগল। এটা এটা তুমি কি বলছো অভিরূপ? তুমি অবিবাহিত। আমি একজন বিধবা মহিলা, আমার দুটি বাচ্চা আছে। লোকে তোমার উপর হাসবে, তোমার জীবন কঠিন হয়ে যাবে। অভিরূপ হেসে বলল, মালতী, পৃথিবী সবসময় কিছু না কিছু বলে, কিন্তু আমি আমার জীবনের জন্য সততা, বিনয় এবং ভালো শুভকামনা চাই। এটা আমি আপনার মধ্যে ছাড়া আর কোথাও পাব না। মালতীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। না, না, এটা ঠিক নয়। তারপর তিনি অভিরূপের বাবা মায়ের দিকে ফিরে বললেন, আপনারা ওকে বোঝান, ওর সামনে পুরো ভবিষ্যৎ পড়ে আছে। অভিরূপের বাবা বললেন, বেটি, আমরাও এটাই ভেবেছিলাম, কিন্তু যখন আমাদের ছেলে তোমার সম্পর্কে বলল, তখন আমরা বুঝলাম তুমি সত্যিই একজন মহান মহিলা। তোমার নিষ্কলঙ্ক চরিত্র এবং তোমার শুভকামনা আমাদের ছেলের আসল শক্তি। যদি আমাদের ছেলে তোমাকে তার জীবনের অংশ করতে চায়, তবে আমরা এতে গর্বিত।
এটা শুনে মালতী আরও কেঁদে ফেললেন। তিনি মাথা নিচু করলেন। তিনি বললেন, আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমার জীবনে এমন দিন আসবে। কয়েক সপ্তাহ পর বিয়েটি সাদাসিধেভাবে সম্পন্ন হল। না কোনো কোলাহল, না বড় কোনো রীতিনীতি, শুধু কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় আর মানুষ, কিছু শুভকামনা আর দুজন মানুষের মিলন। অভিরূপ সেদিন মনে মনে বলল, এটা আমার জীবনের সবচেয়ে উত্তম সিদ্ধান্ত। মালতী এবং তার বাচ্চারা এখন অভিরূপের সঙ্গে একটি বড় ফ্ল্যাটে উঠে গেল। বাচ্চারা তার সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছিল যেন তারা সে নিজের বাবা। সে তাদের সঙ্গে খেলত, পড়াশোনায় সাহায্য করত, কখনো বাইরে ঘুরতে নিয়ে যেত। মালতী প্রায়ই চুপচাপ বসে অভিরূপকে দেখতেন এবং মনে মনে ভাবতেন, কাশ আমার স্বর্গীয় স্বামী এই দৃশ্য দেখতে পেতেন। ভগবান আমার একাকিত্বকে সুখে ভরিয়ে দিয়েছেন। অভিরূপের জন্যেও এই সম্পর্ক শান্তির কারণ হয়ে উঠল। তার বাড়িতে এখন হাসি ছিল, বাচ্চাদের দুষ্টুমি ছিল, মালতীর ভালোবাসা ছিল। সে প্রায়ই ভাবত, জীবনে কিছু সিদ্ধান্ত এমন হয় যা সবাইকে ভুল মনে হয়, কিন্তু সেই সিদ্ধান্তই মানুষকে আসল সুখ দেয়। যদি এই গল্পটি আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।